সেদিনকে আমি গেছিলাম এবং আমি ওদের প্রস্তাব দিয়েছি যে ওদের যে সুচিন্তিত মতামত, ওরা বিরোধী দলনেতা কোনো একটা দলের নয়, রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা, সরকারি ব্যবস্থা দ্বারা আক্রান্ত সকলের প্রতিনিধি। অতএব তারা যদি সুনির্দিষ্ট প্রস্তাব দেয়, সেটা তো আমার হাতে নয়, আমি কথা বলে তাদের জানাবো। কিন্তু আমার কাছে কোনো প্রস্তাব আসেনি। সেদিন খোলা মঞ্চেই আমি তাদের প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা কি ধরনের সহযোগিতা চান বলবেন, যে ধরনের সহযোগিতা আমার বা আমাদের দ্বারা সম্ভব সেটা আমরা করব।
চিরঞ্জিত চক্রবর্তী বলছেন, মমতাকে বলেছি এবার নতুন কিছু প্রয়োজন নেই, নতুন কিছু।
আমি এর উত্তর দেবো, গতবারেও বলেছি।
দাদা, নানা জায়গায় সেনাবাহিনীদের নিয়ে তৃণমূল পথে নামলো, ইউসুফ পাঠানের নাম থাকলেও তাকে দেখা যাচ্ছে না। ইউসুফ পাঠানের নাম থাকলেও তাকে দেখা যাচ্ছে না।
তিনি কেন নেই সে তো উনি বলতে পারবেন, আমি তো বলতে পারবো না। উনি তো কমপ্লিটলি সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন বহরমপুরে। উনি তো ওখানে ডেভেলপমেন্টের কথা বলে জেতেননি, সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন। এবং ওদের ঘরের ছেলে অধীর চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি, যেহেতু ওর নামটা অধীর চৌধুরী। ওর নামটা যদি অধীর চৌধুরী না হয়ে ওদের কমিউনিটির কোনো নাম হতো, তাহলে ওরা অধীর চৌধুরীকেই ভোট দিত। আমি ওখানে তৃণমূলের ওই ভোট করেছি 2019 সালে। একটাতে আবু তাহের, একটা খলিলুর রহমান জিতেছিল। প্রথমবার তৃণমূল ওখানে খাতা খুলেছিল। আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে 78,000 ভোটে অধীর চৌধুরী জিতেছিলেন অপূর্ব সরকারকে হারিয়ে। আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছিল আপনি যদি কোনো মুসলিম ক্যান্ডিডেট দিতেন জিততেন। অতএব মাইন্ডসেটটা, আমরা সাম্প্রদায়িকতা করি না, আমরা রাষ্ট্রবাদ করি, এটা উল্টো দিক থেকে হয়।
বলছে
আর না,
অনুব্রত মণ্ডল বিস্ফোরক মন্তব্য করেছেন, বলছে পদ না পেলে আমার অম্বল হবে এই রকম নয়, আমার মানসিকতা এরকম নয়।
অলিখিত মুখ্যমন্ত্রী তো বীরভূমের, পদ নেওয়ার দরকার নেই। পদ হলে তো ওই পদে কনফাইন্ড হয়ে যাবে। পাথর, বালি, গরু, জেলা পরিষদ, পৌরসভা, 100 দিনের কাজ, আবাস, রাস্তা থেকে তোলা তোলা, সবকিছুতেই থাকতে পারবে। যদি ধরুন চন্দ্রনাথ সিনহাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে, তার বাইরে তো তার যাওয়ার সুযোগ নেই। রানা অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার সুযোগ নেই। কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ নেই। তো সব জায়গায় ঢোকার জন্য মিসলেনিয়াস যে স্কোপ, সেই স্কোপটা থাকে তখনই যখন Mamata Banerjee র আশীর্বাদটা তার মাথায় থাকে। Mamata Banerjee ওখানে অন্তত 20টা প্রশাসনিক সভায় ডিএমএসপিদের বলেছে, কেষ্ট যা বলবে শুনবে, কেষ্ট অসুস্থ, মাথায় অক্সিজেন কম যায়, অতএব পদ নেওয়ার দরকার নেই। ছোট মুখ্যমন্ত্রী Mamata Banerjee র আশীর্বাদ ছিল, সব জায়গা থেকে মাল তুলেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।